Hello everyone, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. জানো তো, প্রত্যেক দিন ঘুম থেকে ওঠার পর আমার প্রথমে যেই কাজটা থাকে ঠাকুরের জন্য ফুল তোলা। আর যখনই ফুল তুলতে যাই গাছ ভর্তি অনেক লাল জবা হয়ে থাকে, দেখতে ভীষণ ভালো লাগে। ফুল তুলে অন্যান্য সমস্ত কাজ সেরে আজকে ব্রেকফাস্টে বানাতে বসেছি গোলা রুটি। জানো তো, আগে না এই গোলা রুটিটা ঠিকঠাক মতন আমার গোল হতো না, যখনই তুলতে যেতাম তখনই ভেঙে যেত। তবে আজকে যে গোলা রুটি বানিয়েছিলাম সবকটাই কিন্তু খুব সুন্দর হয়েছে। এদিকে মিষ্টি দিয়ে মাকে দিয়ে দিলাম ব্রেকফাস্ট। তারপরে আমি এদিকে বসিয়ে দিয়েছি ভাত। ভাত হয়ে যাওয়ার পর স্নান করে বসেছিলাম পুজো দিতে। আজকের দিনটা ছিল লোকনাথ পুজো। প্রথমেই কিন্তু আমি দুধ গঙ্গার জল দিয়ে ঠাকুরকে স্নান করিয়ে নতুন একটা পোশাক পরিয়ে দিলাম। আর আগের দিনই কিন্তু বাবা ফল ফুলের মালা সমস্ত কিছু নিয়ে এসেছিল। প্রথমে ফুলের মালাটা পরিয়ে দিলাম, তারপর ঠাকুরের জন্য যে ফলগুলো এনেছিল সেই সমস্ত ফলগুলো কিন্তু কেটে প্রত্যেকটা বাটায় দিয়েছিলাম। এছাড়াও লোকনাথ ঠাকুরের জন্য আলাদা একটা বাটা করেছিলাম, সেখানে বাটা সাজিয়ে দিলাম। তো এখানে সুন্দর করে শঙ্খ বাজিয়ে ঠাকুরের পুজো দিলাম। আর জানো তো, এই সমস্ত কাজই আগে আমার মা করতো, তবে আমার মা বেশ কিছুদিন ধরে অসুস্থ, তাই তেমন কোনো কাজই করতে পারে না, তাই বাড়ির সমস্ত কাজই এখন আমার করতে হচ্ছে। এদিকে পুজো সেরে আমি চলে গেছিলাম রান্নাঘরে। আর আজকে রান্না করব এঁচোড়, তাই প্রথমে এঁচোড় ভালো করে সিদ্ধ করে নিলাম। এদিকে আলুটা ভেজে নিয়েছি, আর অন্যদিকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখছিলাম মাছ। এদিকে কিন্তু প্রায় এঁচোড়টা আমার কষানো হয়ে গেছে, অন্যদিকে বসিয়ে দিয়েছিলাম মাছ ভাজা। সমস্ত রান্নাবান্না কমপ্লিট করার পর পুজো দেওয়ার যে ফল প্রসাদ ছিল সেটা নিয়ে বসলাম প্রসাদ খেতে। প্রসাদ খেতে খেতে হঠাৎই আমার ফোন আসলো, আমার একটা পার্সেল অর্ডার দেওয়া ছিল সেটা রিসিভ করার জন্য। তো আমিও পার্সেলটা নিয়ে কিন্তু এখানে আনপ্যাকিং করলাম। আর আমি এখানে দুটো আইস রোলার অর্ডার করেছিলাম। বেশ অনেক দিন ধরেই সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম, তবে অনেক দিন ধরেই নেওয়ার ইচ্ছা ছিল বলে ফাইনালি নিয়ে নিলাম। তো এই আইস রোলারটা আনার পরে কিন্তু জল ভরে সাথে সাথেই ফ্রিজে রেখে দিয়েছিলাম। তবে এটা খুব একটা বেশিক্ষণ রাখিনি বলে ভালো করে আইসটা জমেনি। তবে আমি একটু এদিকে ফেসে অ্যাপ্লাই করে নিলাম এই আইসটা, যেহেতু আমি বেরোবো। আর পুরো আইসটা জমলে কিন্তু ঠিক এরকম হয় দেখতে। এটা পরের দিনে একটা ক্লিপ নিয়েছিলাম, এই ভিডিওতে অ্যাড করে দিলাম। তারপরে আমি কিন্তু রেডি হয়ে সোজা চলে গেছিলাম বৌদিদের বাড়ি। আর এটা হলো আমার দাদার মেয়ে, ওর এখানে একটা ডান্স প্রোগ্রাম আছে লোকনাথ পুজোর জন্য। তো আমি, বৌদি আর দাদার মেয়ে আমরা তিনজনা মিলেই কিন্তু বেরিয়ে গেলাম। এদিকে কিন্তু আমার দাদার মেয়ে যে গানে পারফর্ম করবে সেই গানটা শুনতে শুনতে যাচ্ছিল। আর আমাদের বাড়ির কাছেই কিন্তু একটা বড় লোকনাথ মন্দির আছে, আর সেখানে কিন্তু অনুষ্ঠান হয় পাঁচ দিন ধরে। তো আজকে কিন্তু লোকনাথ পুজোর প্রথম দিন। আর জানি ভিডিওটা শেয়ার করতে অনেকটাই লেট হয়ে গেল, তো এখানে আমি তোমাদের একবার ঠাকুরটা দেখিয়ে দিলাম। প্রত্যেকবারই কিন্তু এখানে বড় করে পুজো হয়। তো এখানে আমার রিমির সাথে দেখা হয়ে গেছিলো, ও গান করবে তাই এসেছিলো, তবে আমি আসার আগে ওর গানটা হয়ে গেছিল। আর এই প্রোগ্রামেও কিন্তু আজকে মেঘা ডান্স করবে। এখানে আজকে মূলত ওই সাংস্কৃতিক প্রোগ্রাম হবে। তো এখানে আমি, মেঘা আর রুমকি আমরা তিনজনে একটু মেলা ঘুরছিলাম। আর এখানে কিন্তু মেঘা অনেক সুন্দর সুন্দর ব্রেসলেট দেখেছিল, সেগুলোই দেখাচ্ছে।
তো মন্দিরের সামনে একটা খুব সুন্দর ঝাড়বাতি ছিল, তো রুমকি বললো ওদের ছবি তুলে দিতে, তো আমি কিন্তু ছবির সাথে সাথে ওদের একটা ভিডিও করে নিয়েছি। আর মেয়েদের দেখো শাড়ি পরলে কত বড় লাগে, কিন্তু আদৌ মেঘাকে এত বড় লাগে না দেখতে। বেশ অনেকক্ষণ মেলা ঘোরার পর চলে গেছিলাম ফুচকার দোকানে। ওখানে গিয়ে একটু জমিয়ে ফুচকা খেয়ে নিলাম। আমি একাই খেয়েছিলাম ফুচকা, ওরা কেউ খায়নি। তো ফুচকা খেয়ে চলে গেছিলাম প্রোগ্রাম দেখতে। আর আমার দাদার মেয়ের নাম ডেকেছিল, আমি ছুটতে চলে গেছিলাম। তো এখানে গিয়ে প্রথমে ওর ডান্সটা দেখলাম, আর ওর ডান্সের পরেই কিন্তু মেঘার ডান্স ছিল। তো মেঘার কিন্তু এখানে তিনজনা গ্রুপ ডান্স করেছিল, তো ও বেশ সুন্দর নাচ করেছিল। তো ওদের প্রোগ্রাম দেখার পর আরও অনেকেই কিন্তু গান করছিল, আবৃত্তি বলছিল, নাচ করছিল, সেগুলো দেখছিলাম বসে বসে। তার আরও একবার চলে গেছিলাম মেলা ঘুরতে। জানো তো এই মেলায় প্রচুর লোক আসে। আর তোমরা কে কে তাহেরপুরে লোকনাথ পুজোর মেলায় এসেছো কমেন্ট করে কিন্তু জানিও। আর যেহেতু পাঁচ দিন ধরে মেলা হয়, প্রত্যেক দিনই কিন্তু আসি, কিন্তু সেভাবে আর ভিডিও করিনি, ওই একদিনই ভিডিও করেছিলাম। তারপরে চলে গেছিলাম রোলের দোকানে, যেখানে অর্ডার করেছিলাম দুটো রোল। তো বাড়ির জন্য নিয়ে এসেছিলাম, আমার জন্য একটা আর ভাইয়ের জন্য একটা রোল কিনে চলে গেছিলাম নিমকি গজার দোকানে, যেখান থেকে মায়ের জন্য নিয়েছিলাম নিমকি। রোল আর নিমকি নিয়ে কিন্তু সোজা চলে গেছিলাম বাড়ি। তো আজকে এইভাবেই দিনটা কাটালাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও কমেন্ট করে, ভালো লাগলে পেজে একটা ফলো করে দিয়ে যেও। তাহলে আজ আসি, দেখা হচ্ছে আবার কালকে। বাই।